Body একদম ফ্রেশ এবং এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রাডো। এবং এটা ভিতরের ইন্টেরিয়রটা যদি দেখি তাহলে অনেকে হয়তো ভাববে যদি আমি ভিতরের থেকে ভিডিওটা শুরু করতাম, হয়তো কেউ ভাবতে মার্সিডিজ, কেউ ভাবতে রেঞ্জ রোভার, আবার কেউ ভাবতে আপনার হচ্ছে বিএমডাব্লিউ।
জি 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 মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block, south point স্কুলের মাঠ, রোড নাম্বার আঠারো, শেড নাম্বার টু।
আজকে স্পেশাল কি ভাই?
আজকে স্পেশাল ভাইয়া এটা হচ্ছে রেক্সটন, Ssangyong Rexton। এটা হচ্ছে সেভেন সিটারের গাড়ি। অনেকে চায় একটা প্রাডো কেনার জন্য, কিন্তু তাদের বাজেটের জন্য তারা কিনতে পারে না। আবার অনেকে ভয়ে যে ট্যাক্স এক লক্ষ পঁচিশ হাজার টাকা, সেজন্য অনেকে প্রাডো কিনতে পারে না, তাদের জন্য এই গাড়িটা। এইটা হচ্ছে যদি জাস্ট আমি এই লোগোটা সরায় দেই, এখানে টয়োটার লোগো বাংলা যদি লাগানো হয়, এই গাড়িটার দাম হয়ে যাবে এক কোটি ষাট লাখ টাকা। যেহেতু এটা মডেলটা বিশ, রেজিস্ট্রেশন বিশ, যেহেতু এটা কোরিয়ান গাড়ি, অনেকের হয়তো মনে প্রশ্ন থাকবে যে এই গাড়িটার পার্টস মনে পাওয়া যায় না। আমি বলবো আপনারা এখনও ভুলের অবস্থায় আছেন এবং ঘুমের ইচ্ছা আছেন। এই গাড়িগুলো পার্টস হচ্ছে অ্যাভেলেবেল, বাট একটু এক্সপেন্সিভ। এই গাড়িটা দুই হাজার বিশ মডেলের গাড়ি, এটা নষ্ট হওয়ার কি আছে, এটা মাইলেজও খুবই কম, মাত্র উনত্রিশ হাজার মনে হয়, আঠাইশ হাজারের নিচে।
জি,
এবং এটার রিম বলেন, গ্রাউন্ড ক্লিয়ারেন্স বলেন, প্রত্যেকটা জিনিস কিন্তু আপনার একদম প্রাডোর থেকে কোনো অংশে কম না, হান্ড্রেড পার্সেন্ট বডি একদম ফ্রেশ এবং এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রাডো।
প্রাডোর ফিল পাওয়া যাবে।
এবং এটা ভিতরের ইন্টেরিয়রটা যদি দেখি তাহলে অনেকে হয়তো ভাববে যদি আমি ভিতরের থেকে ভিডিওটা শুরু করতাম, হয়তো কেউ ভাবতে মার্সিডিজ, কেউ ভাবতে রেঞ্জ রোভার, আবার কেউ ভাবতে আপনার হচ্ছে বিএমডাব্লিউ।
জি জি জি
ভিতরের ইন্টেরিয়রটা খুবই সুন্দর করছে, কারণ এটা হচ্ছে কোরিয়ান গাড়ি। এখানে দেখেন আপনার হ্যারিয়ারের মতো কিন্তু একটা জিপ গাড়ির মধ্যে সিট মেমোরি আছে, অটো সিট মেমোরি আছে, এবং আপনার সিট মেমোরি, আপনার ডোর প্যাডগুলো যদি দেখেন এগুলো কিন্তু করা না, এগুলো অরিজিনাল গাড়ির সাথে বিল্ট আসছে।
সিট মেমোরি কোরিয়া থেকে আসছে এভাবে।
হ্যাঁ, এবং ভিতরে যদি দেখেন এই যে হেডলাইটের আপ অ্যান্ড ডাউন, মানে আপনি হেডলাইটের আলোটা দূরে এবং নিচে এগুলো লাগাতে, এই যে পার্কিং সেন্সর আছে, ট্র্যাকিং সিস্টেম আছে, হিল, এইটা আপনার যখন উঁচু থেকে নামতে যাবেন এইখানে যে অপশনটা আছে এই অপশনটা আপনি প্রেস করার সাথে সাথে আপনার গাড়ির ই হয়ে যাবে। ফোর হুইল আছে। সবচেয়ে বড় যে ইম্পর্টেন্ট সেই জিনিসটা হচ্ছে এখানে ভাইয়া সিট কুলার আছে।
আচ্ছা, সিট খোলা সহ।
এই সিটের ভিতর থেকে আপনার সিটের ঠান্ডা বের হবে, গরমও বের হবে, এবং একটা সানরুফ আছে।
জি জি ওকে,
মানে এই গাড়িটাতে অপশন নাই বলতে গেলে এরকম কোনো অপশন নাই।
একদম ফুল লোডেড গাড়ি।
মানে এটা হচ্ছে চিপ এন্ড বেস্ট, মানে ওয়ান স্টপ সলিউশন আপনি যদি বলেন, এক কথা আমি বলতে পারি এই গাড়িটা। এটা আপনার হাইট, মডেল, ভিতরের অপশন। আপনি দেখেন এই যে পিছনের যে সিটটা, এই সিটটা কিন্তু পাওয়ার। আপনি এখানে বসে যখন আপনি পিছনে বসবেন, আমি আপনাকে একটা জিনিস দেখাই, যে এখানে বসছেন আপনি একা বসে রয়েছেন, আপনার এই সিটটা সামনে দিতে হবে, এখান থেকে বসে দিতে পারবেন।
ওকে, জি জি আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে আপনার পিছনের লেগ স্পেসটা যতটুকু দরকার আপনি অতটুকু দিয়ে রিল্যাক্সে বসতে পারবেন। হেড দেখেন আপনার এখান থেকে অনেক কিন্তু উপরে, ভিতরের যে যদি অপশনগুলো যদি দেখেন, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র এবং এটা মেরুন ইন্টেরিয়র, এবং একটা একুশ মডেলের প্রাডো সেভেন্টিথ অ্যানিভার্সারির যেই
জি জি অপশনগুলো আছে,
অপশনগুলো, মানে যেই ফিচার্সগুলো ভিতরে থাকে, সেম জিনিসটাই কিন্তু এটাতে আছে, অনেক কম।
বাট এটা বাজেট অনেক কম।
সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এটা ট্যাক্স কম। এটা হচ্ছে দুই হাজার সিসির গাড়ি এবং এটা ব্যাকডোরটা অ্যাজ ইউজুয়াল নর্মাল পাওয়ার। আপনার জিপ গাড়িগুলোতে ব্যাকডালা পাওয়ার আসছে কিন্তু বিএটে, প্রাডোতে কখনো আসে নাই।
আচ্ছা আচ্ছা, ওকে, সেভেন সিটার গাড়ি,
হ্যাঁ, এটা কিন্তু আবার আরেকটা জিনিস, সেটা হচ্ছে সেভেন সিটার। আপনার দরকার, আপনার সিটটা উঠায় ইউজ করলেন, আপনার দরকার নাই পিছনে কার্গো স্পেস দরকার, আপনার তখন পিছনে কার্গো স্পেস।
সেম প্রাডো।
হ্যাঁ, মানে বললাম না, ওয়ান স্টপ সলিউশন হচ্ছে এই গাড়িটা। যারা একটা জিপের শখ, একটা প্রাডো গাড়ি কিনবেন কিন্তু আপনার বাজেট কম, আবার বাজেট আছে কিন্তু আপনার ট্যাক্স দিতে চাচ্ছেন না, ট্যাক্স কম দিতে চাচ্ছেন, তারা অনায়াসে এই গাড়িটা দেখতে পারেন। এটা ট্যাক্স হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা, দুই হাজার সিসির টার্বো ইঞ্জিন মাত্র পঞ্চাশ হাজার টাকা। এবং এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু খুবই সুন্দর, এবং এটা পাদানিও লাগানো আছে, আপনি চাইলে এই পাদানি চেঞ্জ করে আরও ভালো পাদানি লাগাতে পারবেন।
জি জি,
এবং এই জিনিসটা দেখেন গাড়িটা, এই জিনিসটা দেখলে বুঝতে পারবেন যে গাড়িটা আসলে কতটুকু ইউজ হয়েছে।
পলি পর্যন্ত আছে এখন পর্যন্ত।
আরেকটা জিনিস হচ্ছে এই গাড়িটা যে অ্যাজ এ ইউজার ছিল, সে কিন্তু একজন সিআইপি পার্সন ছিল।
জি জি, সামনে দুইটা সিটে পাওয়ার,
সামনে দোনোটা সিটি পাওয়ার।
আর ট্যাক্সটা একদম হ্যারিয়ারের মতো সেম।
হ্যাঁ, এটা একদম হ্যারিয়ারের মতো। আবার অনেকে দেখা যায় একটা হ্যারিয়ার গাড়ি নিয়ে যাচ্ছেন, ভাঙা রাস্তায় যেতে ভয় পাচ্ছেন, বডি কিট লেগে যাবে, ভেঙে যাবে, নিচের গ্রাউন্ড ক্লিয়ারেন্স নাই। এই গাড়িটা আপনারা অনায়াসে দেখতে পারেন। এটা হচ্ছে Ssangyong Rexton মডেল দুই হাজার বিশ, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, সিসি দুই হাজার। এটার ট্যাক্স মাত্র পঞ্চাশ হাজার টাকা।
ওকে,
এটার প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস ছাপ্পান্ন লক্ষ টাকা।
ফিক্স প্রাইস।
ফিক্সড প্রাইস ছাপ্পান্ন লক্ষ টাকা। এটা কালার হচ্ছে মিকা ব্লু কালার।
ওকে, সুন্দর কালার ভাই এটা।
জি, zero one seven one nine double four triple five nine.
আপনার mobile number? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।